আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখাবো ম্যাট্রেস কাভার। আমাদের এই ম্যাট্রেস কাভারটি দেখেন খুবই সুন্দর, আর আমাদের এই কাপড়টি কিন্তু একেবারে hundred percent twelve cotton fabrics, যেটা আপনার খুবই একটি সফট কটন ফেব্রিক্স। আর আমরা ম্যাট্রেস কাভারে কিন্তু আমরা চারোর সাইড দিয়ে এভাবে এই যে গোল করে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, চারোর সাইড দিয়ে এভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি। এখানে কিন্তু একটি ম্যাট্রেস রাখা আছে, এই ম্যাট্রেসের সাথে আপনারা আপনাদের বাসায় থাকা ম্যাট্রেসের সাথে এভাবে ঠিক এভাবে লাগিয়ে দিবেন। আমরা কিন্তু এলাস্টিক দিয়ে থাকি চারো সাইড দিয়ে, আপনারা সুন্দরভাবে এবার লাগিয়ে দিতে পারবেন। আমাদের এই ফেব্রিক্সটা কিন্তু আপনার original twelve cotton soft fabrics, ঠিক আছে? এটা আপনার খুবই সফট একটি ফেব্রিক্স। দেখেন আমাদের, আপনারা চাইলে কিন্তু আমাদের আরও কয়েকটা কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা ওই কালার অনুযায়ী আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আর আমাদের কয়েকটা কালার আছে, আমরা সেগুলো হয়তো ভিডিওতে দেখাতে পারবো না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা তখন আপনাদের আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো, আপনারা ওই অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের এই ধরনের একটি ম্যাট্রেস কাভারটি অর্ডার করতে চান, আমাদের the BD স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন, দেখে বসে আপনি ম্যাট্রেস কাভারটি বানিয়ে নিয়ে যেতে পারেন। আপনার এই ম্যাট্রেস কাভারটি ব্যবহার করতে হলে গিয়ে আপনার লিগে মূলত আপনার বাসায় যে ম্যাট্রেসটা থাকে, হয়তো আপনারা চাদর বিছিয়ে থাকেন, সেটা কিন্তু আপনার লিগে চারো সাইড দিয়ে ঢাকা না থাকার কারণে হয়তো ময়লা ধুলা হয়ে থাকতে পারে, আপনার ম্যাট্রেসটা কিন্তু ময়লা হয়ে যায়। আমরা কিন্তু এইভাবে গোল করে কিন্তু চারি সাইড দিয়ে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, আপনারা তলেও এভাবে ঢেকে যাবে এই কাভারটি। তো তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আমাদের the BD স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের এই ম্যাট্রেস কাভারটি কিন্তু এই দেখেন খুবই সুন্দর একটি কালার, এই দেখেন খুবই সুন্দর। আর এই এই ফেব্রিক্সটা কিন্তু আপনার খুবই সফট একটি fabrics, original twelve cotton soft fabrics. এটা আপনার খুবই সফট। এটা অনেকে আছে ভাই বলে যে ভাই এটা কি গোটা গোটা উঠে যাবে কিনা বা এটা ফুসকা ফুসকা উঠে যাবে কিনা, না, এটা ভাই একেবারে hundred percent twelve cotton fabrics, এটার কোনো সমস্যা হবে না, আপনার চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু আপনার চার ইঞ্চি ম্যাট্রেসের জন্য, আপনারা চাইলে আপনাদের বাসায় থাকা ম্যাট্রেসের উচ্চতা যদি আপনার আট ইঞ্চি দশ ইঞ্চি হয়ে থাকে, আপনারা চাইলে ওগুলোর জন্য নিতে পারবেন। আপনাদের আপনারা সাইজ অনুযায়ী বললে, আমাদের ফিটনেস অনুযায়ী বললে আমরা ওই অনুযায়ী আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। তো তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের the BD স্ক্রিন নাম্বারে, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। আমাদের ফ্যাক্টরি লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি, আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। দেখেন আমরা কিন্তু এইভাবে এই যে এভাবে অল সিস্টেম করে আমরা কিন্তু চারো সাইড এভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি। এই দেখেন আপনার এই কোনো এলাস্টিক লাগানো আছে, এভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি আমরা চারো কোনায়। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।